Hamza Chowdhury বাংলাদেশের ফুটবলের সবচেয়ে বড় পোস্টার বয়। এখন পর্যন্ত বাংলাদেশের জার্সিতে খেলে হামজা চৌধুরী এই দেশের ফুটবল সমর্থকদের মনে জায়গা করে নিয়েছেন। বাংলার ফুটবল সমর্থকেরা হামজাকে এখন আইডল বানানোর চেষ্টায় মগ্ন। তবে আজকের সমালোচনায় থাকবে হামজার বেতন প্রসঙ্গটা। কত টাকা বেতন পান হামজা চৌধুরী তার ক্লাব থেকে? শীতকালীন দলবদলে হামজা চৌধুরীকে লিস্টার সিটি থেকে ধারে দলে ভিড়িয়েছে শেফিল্ড ইউনাইটেড। হামজাকে দলে ভিড়াতে শেফিল্ডের গুনতে হয় মোটা অঙ্কের টাকা। এবার ফুটবল ভিত্তিক ওয়েবসাইট গোলের তথ্য মতে শেফিল্ড ইউনাইটেডে সবচেয়ে বেশি বেতনভুক্ত ফুটবলার হল হামজা চৌধুরী। গোলের তথ্য মতে হামজা চৌধুরীকে মৌসুমে প্রায় 2.6 মিলিয়ন পাউন্ড দেওয়া হবে, যেটার বাংলা টাকা হিসাব করলে দাঁড়ায় প্রায় 40 কোটি টাকা। হামজাকে লিস্টার সিটি থেকে শেফিল্ডে আনতে দলটি খরচ করেছে 2.34 মিলিয়ন পাউন্ড এবং হামজাকে দেয়া হবে 2.6 মিলিয়ন পাউন্ড। আর সর্বোচ্চ আয়ের দিক থেকে 3 নম্বরে আছেন ফরওয়ার্ড বেন ব্রেরেটন দিয়াজ, তার আয় মৌসুমে 1.82 মিলিয়ন পাউন্ড। শীতকালীন দল বদলে দল গুছিয়ে নিতে বেশ ভালোই খরচা করেছে শেফিল্ড ইউনাইটেড। গোলের তথ্য মতে চলতি মৌসুমে চ্যাম্পিয়নশিপের দলগুলোর মধ্যে তৃতীয় সর্বোচ্চ খরচ করেছে শেফিল্ড। লক্ষ্য তাদের আবারও প্রিমিয়ার লিগে ফেরা, সেই লক্ষ্যে সঠিক পথেই আছে তারা। 39 ম্যাচে 83 পয়েন্ট নিয়ে হামজাদের দল আছে চ্যাম্পিয়নশিপের শীর্ষে। সমান ম্যাচে 81 পয়েন্ট নিয়ে লিডস ইউনাইটেড আছে তালিকার 2 নম্বরে। টেবিলের প্রথম দুই দল সরাসরি চ্যাম্পিয়নশিপ থেকে জায়গা পাবে প্রিমিয়ার লিগে। অন্যদিকে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে যারা ছিলেন তাদের সবাইকেই দেয়া হয়েছিল 20,000 টাকা করে। সেক্ষেত্রে হামজা চৌধুরীও বাংলাদেশ থেকে পেয়েছে 20,000 টাকা। Mizanur Rashik, Kaler Kantho sports.